চতুর্থ দিন মাঠে আসছেন, ফসলের সাথে ঈদ উদযাপন করতেছেন, বলেন ঈদ কেমন কাটলো?
ঈদ ভালোই কাটছে বাবা, বেটার একটা টাকা দিতে হয়নি, ঈদ করে খাও, ভালোই আছে।
কোথায় কোথায় বেড়াইছেন?
এই খালি চোরার বাড়ি।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ন্যাচারাল লাইফ। ঈদের চতুর্থ দিনে ঈদের বিশেষ গল্প আড্ডা আয়োজন, নয় কোনো সময় নয় কোনো সিজন, গল্প আড্ডা আয়োজন নিয়ে দেখা হয় যখন তখন। আজকের যে আয়োজন, এই আয়োজন নিয়ে আমরা দাঁড়িয়েছি কৃষকদের সাথে মাঠে কথা বলার চেষ্টা করব। ঈদের চতুর্থ দিনে তাদের কেমন অনুভূতির সাথে ঈদ পালন করতেছে তারা, এবং পথচারী পর্যটকদের সাথেও আমরা কথা বলার চেষ্টা করব। ঈদের চতুর্থ দিনে কেমন আমেজ রয়েছে ঈদের তাদের ভিতরে, দেখতে থাকুন ন্যাচারাল লাইফ। আজকে যে ঈদের চতুর্থ দিন, এই চতুর্থ দিনের ঈদের গল্প আড্ডা আয়োজন নয় কোনো সময় নয় কোনো সিজনের যে আয়োজন করেছি আমরা, এই আয়োজনে আজকে আমরা যে পথচারীদের সঙ্গে কথা বলবো, এমন একটি সংগঠনের সাথে আজকে আমরা কথা বলবো যারা মূলত নিঃস্বার্থভাবে কাজ করে, কোনো অর্থের জন্য নয়, তারা এই কাজগুলো করে নিঃস্বার্থভাবে।
হবে মাটির ওই ঘর নেই তো কারো জানা, জান্নাতেরি ফুল বিছানা নাকি দোজখখানা, কেমন হবে মাটির ওই ঘর নেই তো কারো জানা, জান্নাতেরি ফুল বিছানা নাকি দোজখখানা।
সেই মানুষগুলোর সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। এই কাজটি এমন একটি কাজ যেটি মানুষ করে যে শেষ সময়ে যাদের শেষ ঠিকানা কবরস্থান, এই কবরস্থানের যে ঘর বানিয়ে দেয়, আমরা এরকম কিছু লোকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই মানুষগুলোর অনুভূতি জানার চেষ্টা করব। ঈদের চতুর্থ ঈদ আড্ডা আয়োজনে আমরা এই মানুষগুলোর সঙ্গে কথা বলবো, তাদের মনের যে ভাব প্রকাশ, সেই ভাব প্রকাশটা জানার চিন্তা ভাবনা করব আমরা আপনাদের সঙ্গে নিয়ে।
থাকতে সময় সেই ঘরের পুঁজি, থাকতে সময় সেই ঘরের পুঁজি নিও। এক সেকেন্ডের নাই ভরসা, শূন্য হাতে সবই ছাড়ি, ও মনরে যাইবে আপন গিয়া চরণ করিবে সেদিন নিঠুর ওই কবরে।
আসসালামু আলাইকুম,
চলবে না তো কোনো
আপনারা সবাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো বাবা।
তদবির, চলবে না তো কোনো তদবির, কোনো ঝাড়ি ঝুড়ি, ও মনরে যাইবে আপন বাড়ি, ও মনরে হইলে সমন জারি।
আমরা এই মানুষগুলোর কথাই আপনাদেরকে বলেছিলাম যারা নিঃস্বার্থভাবে এই কাজগুলো করে যায় সর্বসময়ের জন্য, যেখানেই যার শেষ ঠিকানার ডাক এসে যায় তারা কিন্তু এই কাজগুলো করে। মূলত
কেমন হবে মাটির ওই ঘর নেই তো কারো জানা, জান্নাতেরি ফুল বিছানা নাকি সেদিন এই মাটিতে পড়ে।
ঘর বানিয়ে দেওয়া থেকে শুরু করে তার শেষ কার্য পর্যন্ত তারা এই কাজগুলো সম্পাদন করে থাকে। আজকে ঈদের চতুর্থ দিন কবর প্রস্তুত করা হচ্ছে। আমরা দু একটু কথা বলবো এই কাজগুলোর সাথে যারা সম্পৃক্ত রয়েছে তাদের সঙ্গে, তারা কেন এই কাজগুলো নিঃস্বার্থভাবে করে।
কিসের এত দম্ভ করো, কিসের এত দম্ভ
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
করো, করো
এই যে কবর খোঁড়ার কাজ করেন, এই কাজগুলো কেন করেন আপনারা?
হ্যাঁ, কেন আল্লাহ ইয়ে করতেছি, আল্লাহ কি করবি না করবি আল্লাহ ভালো জানে। আমার এক কাম আমরা করে দিচ্ছি, আল্লাহ সব কিছু সব কিছু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের হুকুম এটা করতেই হবে, কারণ সবাই একদিন চলে যাব। আমার বাপ চাচারা সবাই দেখতেছি জন্মের পর থেকেই যখন আমার বুদ্ধি হয়েছে তখন তাই দেখছি তারা নিঃস্বার্থভাবে এই কবর গুনে তারা খুনে থাকে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, আমরা জানতে চাচ্ছি এই যে কাজগুলো যে আপনারা করেন, এই শেষ সময় যে শেষ ঠিকানা শেষ বিদায়ের কাজ করে দেন আপনারা।
এটা আমাদের ধর্ম, তাই আমাদের পালন করতে হয়, আর এটাই আমাদের নিয়ম। তাই তার ঘর সাজা দিই আমরা, কোনো পরিশ্রম কোনো ইয়ে নেই। বলে।
আসসালামু আলাইকুম ভাই। আজকে ঈদের চতুর্থ দিন, যদিও খুবই বিদায় বিদারক একটি সময় আমরা আপনাদের সামনে আসছি দু একটি কথা বলার জন্য। আপনার কাছে আমার প্রশ্ন বলতে পারেন বা জানার বিষয় বলতে পারেন, এই যে এই কাজগুলো যে আপনারা করেন মানুষের শেষ বিদায়ের সময়, যে কবর খোঁড়া, এই যে বাঁশের খাড়াল তৈরি করা, আপনারা কেন করেন এই কাজগুলো?
এগুলি হচ্ছে যেহেতু একটা মুসলমানের ধর্ম, এগুলি মুসলমান হয় একটা মুসলমানের শেষ কাজের জন্য, এটা সকলের একটা দায়িত্ব, এই জন্য করা হয় করা হয়।
দায়িত্ববোধ থেকে।
একটা মানুষ মারা গেলে পরে তাকে হেফাজতে গোরস্থানে রেখে তার জন্য দোয়া দরুদ পড়া, যাতে শিয়াল টিয়ালে যাতে না খায়, এই জন্য বাস বুঝ দিয়ে তাকে হেফাজতে সুন্দর করে যত্ন করে রাখার জন্য। এটা পূর্বকাল থেকেই আমাদের এটা পালন হয়ে আসতেছে, নবীকাল থেকেই, এই জন্য আমরা সেভাবেই চলি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, শেষ ঠিকানা কবর, আর এই কবরের যাত্রী আমরা সবাই একদিন না একদিন হতেই হবে। এটি সহজ সরল একটি সত্য, বা এর কোনো ভুল নেই। মৃত্যুর স্বাদ সকল প্রাণীকেই একদিন গ্রহণ করতে হবে। তারপরেও কিছু কিছু স্মৃতি কিছু কিছু সময়ে যদি কেউ চলে যায়, সেগুলো বড় কষ্টের হয়ে যায়, বড় বিদায় বিদারক ঘটনা হয়ে যায়। আজকের এই বিদায় বিদারক ঘটনা মুহূর্তে আমরা আপনাদের মাঝ মাঝে দেখানোর চেষ্টা করলাম যে এই দর্শকগুলো, এই মানুষগুলো শেষ ঠিকানা যে কবর, এই কবরকে সেই ঘর তৈরি করে এই মানুষগুলো। আমরা সেই মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম। দেখতে থাকুন ন্যাচারাল লাইফ।